বেনুর ধ্বনি ধেনু যায় না বনে।
এবারের হালতু লোকনন্দন উৎসব ছিল এগারো বৎসরের। গত এগারো বছর ধরে তারা তাদের ঐতিহ্যকে বয়ে নিয়ে চলেছে। সকালে নগর কীর্তনের সাথে সাথে ছৌ নাচ এবং নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানে সমন্বিত ছিল লোকনন্দন উৎসব। কীর্তন, ছৌ নাচের সাথে সাথে সন্ধে নামার সঙ্গে সঙ্গেই মেলা প্রাঙ্গণ হয়ে উঠেছিল আলোকময় নানা গুণীজনের উপস্থিতিতে।
নয়, লোকনন্দন উৎসব গর্বের উৎসব, ভালোবাসার উৎসব, প্রেমের উৎসব। এখানে কোনো রং নেই, বর্ণ নেই, একটাই আছে মাটির রস এবং মাটি তো খাঁটি। আজকে মাটিকে বুঝতে পারলে সবকিছু বোঝা যায়। তাই আমরা চাই আস্তে আস্তে আমাদের বয়স হচ্ছে, সামনের প্রজন্মের কাছে একটাই অনুরোধ, তারা যেন বাজে সময় নষ্ট না করে নিজের পড়াশুনো, নিজের কর্মব্যস্ততা এবং তার সঙ্গে সমাজকে কি দিয়েছে ওটা দেখতে হবে। সংস্কৃতি আর কি সোশ্যাল কাজ, এই দুটি সমাজকে অনেক এগিয়ে নিয়ে যেতে চায়। তাই এইটুকুনি কথা বলে আমাদের সমস্ত কমিটি যারা এখনো আসেনি তাদের মঞ্চে আসতে বলছি, কারণ অনেক বড় সংসার হয়ে গেছে, একসাথে এত নাম বলা যাবে না। কমিটির সমস্ত সদস্য সদস্যা চলে আসুন মঞ্চে। এবং আমরা শুরু করেছি, আমাদের প্রেসিডেন্ট এখনো উপস্থিত হয়নি, আমরা শুরু করতে চলেছি আজকে দু হাজার পঁচিশের এগারোতম লোকনন্দন উৎসবের সূচনা দিয়ে।
আকাশ আমার ঘরের ছাউনি, আকাশ আমার ঘরের ছাউনি, পৃথিবী আমার ঘর। এই দুনিয়ার সবাই আপন, কেউ নয় তো মোর পর। আপনার সবাই আপন। এই ভালোবাসা এবং আপন করে নেওয়া, তারই জন্য কিন্তু এই শিল্পীগুলো প্রথম দিন থেকে আমাদের সঙ্গে রয়েছে। কোনো বিচ্ছেদ নেই, বিভেদ নেই, শুধু মিলন। আর মিলনের গান গাওয়ার জন্য কিন্তু লোকনন্দন উৎসব আপনাদের সকলকে নিয়ে আমরা শুরু করছি প্রদীপ প্রজ্বলন। অর্থাৎ এই অঞ্চলে শুধু নয়, লোক সংস্কৃতির সমস্ত শিল্পী এবং লোক সংস্কৃতিকে যারা ভালোবাসে প্রত্যেকের মঙ্গল কামনায় প্রদীপ প্রজ্বলন। প্রদীপ প্রজ্বলন করবার জন্য আমাদের যারা রয়েছেন শ্রদ্ধেয় শিল্পীদের বলবো একটু এগিয়ে আসুন। আপনারা একটু এগিয়ে গিয়ে প্রদীপ প্রজ্বলনের কাজটা সুসম্পন্ন করুন। প্রদীপ প্রজ্বলন আর আপনাদের মানুষের জয়গানে মুখরিত লোকনন্দন উৎসব, ভালোবাসার জয়গানে মুখরিত লোকনন্দন উৎসব, লোকের আনন্দের মাঝে মিলনের সুর লোকনন্দন উৎসবের বৈশিষ্ট্য। তাই আপনাদের সকলকে আমরা অনুরোধ করছি, প্রত্যেক বছর যেভাবে কলকাতা শহরের বুকে একটা গ্রামীণ বাতাবরণ সৃষ্টি করেন, আপনাদের সহযোগিতায় এই লোকনন্দন উৎসব। জয় গুরু, জয় গুরু, অর্থাৎ গুরুকে প্রণাম জানিয়ে আমাদের শুরু হয়ে গেল লোকনন্দন উৎসবের একাদশতম বর্ষের প্রথম দিনের পথ চলা।
মল্লারটা যখন দূর থেকে ঢুকছি তখন শান্তনু মল্লার ঘোষের নাম আমাকে বিশ্বদা যিনি সঞ্চালক খুব ভালো, মানে এলাকাটাই একটা জমজমাট একটা মনে হচ্ছে একটা দারুণ একটা পরিবেশ তৈরি করছে বিশ্বদার এই অ্যানাউন্সমেন্টের মধ্যে দিয়ে। তা মল্লারদার নাম যখন শুনলাম আমি বললাম বাহ, শান্তনু তো একজন ভালো দক্ষ মানুষকে একজন এনেছেন, প্রকৃত ভালো মানুষকে এনেছেন। আমাদের স্বামী বিবেকানন্দ বলতেন ভালো স্টুডেন্ট হওয়ার থেকে ভালো মানুষ আমাদের দেশে অনেক বেশি প্রয়োজন। আমি এখানে অনেক গুণী মানুষ আছেন, সোমনাথকে চিনি, ও একজন দারুণ আর্টিস্ট, বহু পুজোর সাথে যুক্ত। মলয়দাকে বহুদিন ধরে চিনি, মিন্টু তো আমার ভাই বন্ধু, আর কি বলবো, ও আমাদের বিবেককে প্রথম থেকে এখানে সহযোগিতা করেছে এবং আরও অনেকে আছেন আমার সাথে, অম্লানদা আছেন, আমাদের তাপস দাস আছে অল বেঙ্গল কেবল অ্যাসোসিয়েশনের যিনি সেক্রেটারি, এবং আরও অনেকেই আছেন, দিদিরা আছেন, মল্লার ঘোষের সহধর্মিনীও আছেন। মল্লাদা আমাদের বিবেক মেলা একটা সময় খুব প্রাণবন্ত প্রোগ্রাম করে পুরো এলাকার মানুষকে যেভাবে মন্ত্রমুগ্ধ করে দিয়েছিলেন সেটা আমাদের কাছে পরম পাওয়া।
আর এই লোকনন্দন উৎসবের যেটা বৈশিষ্ট্য হালতুর, এটা শান্তনু যখন আমায় বললো, আমি বললাম শান্তনু তুমি কলকাতার বুকে এরকম প্রোগ্রাম যেখানে কর্পোরেটের হাতছানি, সেখানে রবি ঠাকুরের পোষমালার অনুরূপে তুমি বীরভূম বাঁকুড়া থেকে তুলে আনা, এই এতগুলো মানুষকে মাটির শর্তে যারা আছেন তাদের দিয়ে প্রোগ্রাম করা এবং প্রত্যেক দিন এত মানুষের সমাগম, এটাও আমাদের দ্বারা সম্ভব যদি ইচ্ছা যদি থাকে, প্রাণ যদি থাকে, মাটির সাথে কৃষ্টি সংস্কৃতির সাথে যদি আমরা নিবেদিত থাকি তাহলে নিশ্চয়ই এটা হবে। আজ বাংলা ভাষার উপর চারিদিকে আক্রমণ হচ্ছে, বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে, তার মধ্যে এই যে লোকনন্দন উৎসবকে বলার দরকার নেই যে এটা কাদের পুজো, এটা কার প্রোগ্রাম, এটা কিসের ঘটনা, একদম মাটি, একদম সংস্কৃতি, এই জায়গাটা থেকে আজকে আমাদের এই প্রোগ্রাম ওরা খুব কষ্ট করে করে, আমরা কোনো হেল্প করতে পারি তাই প্রত্যেক বছরই বলে যাই কিছু হেল্প করব, কিন্তু স্টেজ থেকে যখন নেমে যাই ভুলে যাই, যেরকম অন্য নেতারা করে। কিন্তু আমি চেষ্টা করি কি করে করব। শান্তনু আমার সাথে কিছুটা ঠিক সময় যোগাযোগ করে না, ও যখন যোগাযোগ করে।
আমি লোকনন্দন উৎসবকে আজকে সাদর অভিনন্দন জানাচ্ছি এগারোতম বার্ষিকীতে। আমি শান্তনুর সঙ্গে বহু বছর আগে, শান্তনুকে বহু বছর ধরে চিনি, শান্তনু আমাকে বহু বছর ধরে চেনেন। আর প্রথমবার যখন লোকনন্দন উৎসব তৈরি শুরু হলো, প্রথম বার্ষিকী থেকে আসলে আমি দু হাজার পনেরো থেকে আমি এখানে আসি এবং আমি আমার প্রফেশনাল যেহেতু আমি ছবিও আঁকি, আমি বিদেশেও থাকি এদেশেও থাকি, কিন্তু এই শীতকালে সবসময় আমি তিন চার পাঁচ মাসও অনেক সময় এখানে এসে থাকি। আর শান্তনুর ডাকে প্রতি বছর যখন যখন আমি এখানে থাকি, কলকাতায় থাকি, আমি লোকনন্দনে আসি এবং আজকেও আসতে পেরেছি বলে নিজেকে ভীষণভাবে ধন্য বলে মনে করছি। কেন আশেপাশে যতজন বাউল শিল্পী আছেন, বাউলরা আছেন, তাদের অনেককেই চিনি এবং যখন দেখা হয় তাদের সঙ্গে গ্রামে গঞ্জে দেখা হয় নানান বাউল উৎসবে, কিন্তু এই স্টেজে কলকাতার মধ্যে দেখা হওয়াটাও একটা বড় সৌভাগ্য। আমাদের অনেকের সঙ্গে দেখা হলো বাউলদের, আরও অনেকের সঙ্গে দেখা হবে যারা যারা এই মার্গে রয়েছেন বহু বছর, তাদের সান্নিধ্য থেকে যতটুকু আমরা প্রাপ্তি করতে পারি ততটুকুই ভালো। এবং মল্লার এবং মল্লিকাকে দেখেও খুব ভালো লাগছে। এই সময় আমাদের সবার সঙ্গে আবার করে একটা রিইউনিয়ন হয়, মল্লার মল্লিকা এরা ওদের সঙ্গে আশা করি কথা হবে একটু পরে। এবং শান্তনু এবং আপনার হ্যাঁ বিশ্ব ভট্টাচার্য মহাশয়, আমি এদেরকে সত্যি সত্যি ভীষণ প্রাণ থেকে সাধুবাদ জানাচ্ছি যতজন আমাদের মিউজিশিয়ানস রয়েছেন। এবং পুরুলিয়া থেকে সব ছৌয়ের দল এসছেন। আমি পুরুলিয়াতে গ্রামে গ্রামে সারা জীবন ছৌ ছৌ এবং ঝুমুর নিয়ে সারা জীবন কাজ করেছি বা ঘুরেছি, ওদের সঙ্গে সান্নিধ্য পেয়েছি এবং সবাইকে দেখে একটা মনে হচ্ছে একটা ছোট্ট গ্রাম এখানে লোকনন্দন উৎসব তৈরি হয়েছে। আমি শান্তনুকে শান্তনু শান্তনু একটু এসো। শান্তনু আজকে খুবই ব্যস্ত, কিন্তু শান্তনুকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এগারোতম বার্ষিকী সফল করার জন্য।
আমি তো প্রতি বছরই আসি। আমি তো আগেই বললাম, যাদবপুরের যে আমাদের যত উৎসব হয় তার মধ্যে এটা অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। যাদবপুরে মানুষের গান মানুষের ভাষাতে এই প্রকাশ হয়। এই উৎসবগুলি মানুষকে মনুষ্যত্বে উত্তীর্ণ করে, কেবলমাত্র আমাদের আহ সঙ্গীতের আনন্দ দেয় না, আনন্দের সাথে সাথে মনুষ্যত্বের ভাবনা জাগায়। এটাই এই উৎসবের গুরুত্ব। প্রতিবার আসি, প্রতিবারই ভাল লাগে, এবারও আসলাম।
এই মেলায় এসে কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ।
অন্য মেলার থেকে এই মেলা আলাদা কেন?
এই মেলা এই কারণেই আলাদা, এই যে বললাম আমরা একটুখানি ছোটবেলা থেকেই অগোছালো। আমাদের মা বকাবকি করতেন যে এত অগোছালো কেন? ফলে আমাদের সেই ছোটকালের চিরকালীন যে আমাদের স্বভাব, যে আমরা অগোছালো জিনিস দেখতে ভালোবাসি, শান্তনু সেটাকে সম্পূর্ণ ফুটিয়ে তুলেছে। আজকে দেখুন, সত্যি কথা বলতে গেলে যেমন মেলার কালার, তেমন একটা কিচ্ছু না, ওপরে একটা জাস্ট চাদর দিয়েছে, একটা স্টেজ, একেবারে পরিপাটিযুক্ত স্টেজ তাও নয়, খোলা স্টেজ, খোলা মঞ্চ, এগুলোই আমরা অভ্যস্ত। আমাদের এত আটি সুটি এত আমাদের ভালো লাগে না। সত্যি কথা বলতে গেলে আমরা ওয়েস্টার্ন কালচারে বিশ্বাসও করি না। আমরা ইন্ডিয়ান কালচার, আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের বিশেষ করে যে কালচার, সেই কালচারকে নিয়েই আমরা আঁকড়ে ধরতে চাই, আমরা এইভাবেই চলতে চাই। এই জন্য শান্তনুকে আমার বলা রইল, শান্তনু এর যেন পরিবর্তন না হয়, আমরা এইভাবেই চলব।
সাধুকে একবার
হুম।
বলো, এই দীর্ঘ এগারো বছরের পথ চলা।
দীর্ঘ এগারো বছর এগারো বছর যে পথ চলেছি তার মধ্যে নিশ্চয়ই অনেক কাটা ছিল, কিন্তু আমার মনে হয় ভালো কাজে কাটা থাকে না। আর ঈশ্বর বিশ্বাসী যারা হয়, দুঃখ আসলেও সুখের সাগর সে দেখতে পায়। আর আমার মনে হয় একটাই কথা, মাটিকে যে চিনবে সে পথ, জীবনের পথ সে অনেক এগিয়ে যেতে পারে।
এই বাহিরে যার তত্ত্ব দেখো চলিছে অবিরত, সে তো এই একা চক্ষে মন আর কেন মন ভ্রমিছ বাহিরে, চলো না আপন মন। আর কেন মন এই ভ্রমিছ এই বাহিরে, ওরে চলো না আপন, চলো না আপন মন।
অসাধারণ একটা উৎসব। আমি সতেরো সালে প্রথম এসেছিলাম, এসে মনে হয়েছে এটাকে একটা সুন্দর করে কিছু করা যেতে পারে। তারপরে কোভিড বা বিভিন্ন কারণে তার যে মেন উদ্যোক্তা শান্তনু ভট্টাচার্য, ওর সাথে যোগাযোগ হয়ে ওঠেনি, তাই জন্য আর পিছিয়ে গেছিলাম। আগের বার আমাকে ইন্দ্র নিয়ে এলো, আমরা এলাম, কথা বললাম। এবার আমরা সেরকমভাবে কিছু করতে পারিনি, কিন্তু এটাকে একটা অন্য স্তরে নিয়ে যাওয়ার আমাদের চেষ্টা বা প্রকল্প আছে, সেটা দেখবো কি করে কি করা যায়। তো এত ভালো একটা উৎসব কলকাতার বুকে খুব কম দেখা যায়, মানে আমি দেখি আমি দেখিনি আমি অত গ্রামে গঞ্জে ঘুরি না ইন্দ্রর মতো, ও জানে অনেক বেশি, কিন্তু আমি যেটুকু দেখেছি এই মাটির কাছাকাছি একটা উৎসব এইরকম ভাবে এত লোক সমাগম, এত জনগণ একসাথে আসছে, ভালোবাসছে, তার মানে এরও একটা চাহিদা আছে। তারপরে আমরা মাটিটাকে হারিয়ে ফেলিনি, আমাদের রুটটাকে হারিয়ে ফেলিনি, শিকড়টাকে হারিয়ে ফেলিনি। সেই জায়গাতে আমরা শুধু এইটুকু চেষ্টা করব যে পরের বার বা তারপরের বার বা তারপরের বার এটাকে আরো একটু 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 করে এগিয়ে নিয়ে যাওয়া। এইটুকু বলেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Thank you.
এসে কেমন লাগছে? কত বছর ধরে আ- আসা হচ্ছে আর মেলাটা সম্বন্ধে
এই মেলায় আমাকে এই মেলার সঙ্গে যোগাযোগ করার সূত্রপাত হচ্ছে সৌরভ গুপ্ত, আমার বহুদিনের বন্ধু। তিন চার বছর ধরে এখানে আসা যাওয়া আসা যাওয়া হয়েছে, কিন্তু এটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হওয়া হয়নি। আগেরবার ওনাদের আমি একটা, আমরা যে সংস্থার তরফ থেকে ওনাদের একটা অ্যাওয়ার্ড দিয়েছিলাম, একটু যোগাযোগ ছিল। এবার অনেকটা বেশি যোগাযোগ হয়েছে, কিন্তু পরের বার থেকে আর যোগাযোগ ছাড়বই না। এটা একটা পুরো অন্যরকম ব্যাপার, মানে এরকম কলকাতা শহরের বুকে এরকম একটা মেলা, এই চিন্তা করা যায় না। এবং যেভাবে এনারা করেন, তেমন কোনো স্পন্সরশিপ সাপোর্ট নেই, হ্যাঁ, কোনো কর্পোরেট পার্টিসিপেশন নেই, তাতেও তো করছে। ওই জন্য সৌরভের মতো কর্পোরেট পার্সোনালের কাছে আমার অনুরোধ, এবার থেকে ভালো করে যদি একটু কর্পোরেট আরও ইনভলভ করা যায় তাহলে কি হবে, আরও ভালো করে হতে পারে, মেলাটা বাড়তে পারে বাড়তে পারে। এবং এখানকার এলাকার মানুষদের অশেষ ধন্যবাদ, তারা যেভাবে সাহায্য করে আমি দেখেছি, খাবার খাবারের মেটেরিয়াল দেওয়া থেকে শুরু করে হ্যান ত্যান সহ্য করা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত এই হচ্ছে, কেউ কিচ্ছু বলে না। এই জন্য এলাকার মানুষরা এটা চাই বলে এটা হচ্ছে, তো এটা হোক। এবং সমাজবার্তার মতো এরকম আরও সংবাদ মাধ্যম আমাদের সাপোর্ট করছে, আসছে, এটা আরো বাড়ুক। আজকে অনেক বড় বড় সংবাদ মাধ্যম এসেছিল, কিন্তু এটা এটা যত বড় হবে তত ভালো হবে এবং এটা যেন বছর বছর চলে। ধন্যবাদ।
চার দিনের মেলা, অভিজ্ঞতা কি বলো?
চার দিনের মেলায় লোকনন্দনের মেলা প্রত্যেক বছরই এগারো বছরের পদার্পণ করলো। আমার চার দিনের মেলায় এই স্টলে প্রথম, খুব ভালো রেসপন্স। মানে মানুষের তো ঢল এখানে থাকেই প্রত্যেকবার, কিন্তু এইবার যেটা এক্সট্রাঅর্ডিনারি দেখা যাচ্ছে যে ঠান্ডার যে প্রকোপটা বেড়েছে তার মধ্যেও কিন্তু মানুষ আসছে মেলাতে, কিন্তু গান শুনতে আসছে। এই প্রেমটা কিন্তু সকলের ভেতর আছে।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
ত্যাগী অনুরাগী ঘর ছেড়ে বৈরাগী হয়, বাউল হওয়ায় ও ভোলা সহজ কথা নয়, বাউল হওয়ায় ও ভোলা সহজ কথা নয়, বাউল হওয়ায় ও ভোলা সহজ কথা নয়।